রসুলের চাচি এবং বিয়াইনের নাম হলো উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব একদিকে আমার নবীর চাচা, অপরদিকে বিয়াই। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল একদিকে রসুলের চাচি, অপরদিকে বিয়াইন। এর অর্থ হলো বিশ্বনবী তার দুইটা মেয়েকে আবু লাহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন নবুয়তের আগে। আমার বন্ধুগণ, সূরা লাহাব নাজিল হয়ে যাওয়ার পরে আমি কি বলতে চাই বুঝো, আল্লাহর পথে যদি থাকো আর ঠিক মতো মুমিন যদি হতে পারো, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। যত বড় অস্ত্র নিয়ে মোকাবেলা করো, কেউ করতে পারবে না। আমি আপনাদেরকে সে কথা বুঝাবার জন্য নিয়ে এসেছি। আমার বন্ধুগণ, বিশ্বনবী আখেরি জামানার পয়গম্বর হযরতে আবু বকরকে সাথে নিয়ে কাবা চত্বরে বসে আছেন, আমার নবী শুয়ে আছেন। আবু বকরের রানের উপরে মাথা রেখে আমার নবী আরাম ফরমাচ্ছেন। আবু বকর বসে বসে আমার নবীর চেহারা মুবারকের দিকে তাকায় আর আসমানের সূর্যের দিকে তাকায়, আলোর দিকে তাকায়, তাকাইয়া একথা সিদ্ধান্তে পৌঁছেছে, আমার নবীর চেহারা এত এত সুন্দর, সূর্যের আলোর চাইতে আমার নবীর চেহারা আরো সুন্দর। পড়েন সুবহানাল্লাহ। আবু বকর আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ তাআলা, এভাবে যদি হাজার বৎসর চলে যায়, লক্ষ বৎসর যদি চলে যায়, আর আমি আবু বকর যদি না খেয়ে থাকতে পারি, আমার পেটে খিদে লাগবে না। যতক্ষণ পর্যন্ত রসুলে পাকের চেহারা মুবারকের দিকে তাকাবো, তার বরকতে আমার মনে হয় পেটে কোনো খিদে লাগবে না। পড়েন সুবহানাল্লাহ। হঠাৎ করে আবু বকর তাকায় দেখেন হাতের মধ্যে ইয়া মোটা মোটা দুইটা পাথর নিয়া, কুলের মধ্যে আরো চার পাঁচটা পাথর নিয়া, কাঁধের মধ্যে পাথরের বস্তা নিয়া আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, আমার নবীর চাচি এবং বিয়াইন, আমার নবীকে মারবার জন্য গালাগালি করতেছে। রাস্তায় চিল্লাইয়া চিল্লাইয়া গালাগালি করে আমার নবীকে, মোহাম্মদ তুই কই, তোরে পাইলে মারবো। এইভাবে গালাগালি করে যায়। হঠাৎ করে আমার বিশ্বনবী শুয়ে আছে, আবু বকরের চোখ পড়েছে উম্মে জামিলের দিকে। উম্মে জামিলের দিকে পড়বার পরে আবু বকর দেখলেন উম্মে জামিল গালাগালি করে আমার নবীকে, হাতের মধ্যে বড় বড় পাথর নিয়েছে নবীকে মারবার জন্যে। নবীজিকে ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, আপনার চাচি এবং বিয়াইন উম্মে জামিল আপনাকে মারবার জন্যে, আঘাত করবার জন্যে আসতেছে, আপনাকে আঘাত করবে। একজন মহিলা যদি আপনাকে আঘাত করে, তার চাইতে লজ্জার কিছু হতে পারে না। আপনি আমাকে অনুমতি দেন, উম্মে জামিলকে সাইজ করি, শায়েস্তা করি। আমার নবী বললেন, আবু বকর রে, তুমি জানো না, আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, যে কোনো সীমালঙ্ঘনকারী শয়তানের বদমাইশ যদি আমাকে আঘাত করবার জন্য আসে, যদি আমাকে মারবার জন্য আসে, আমি যেন ওই সময় কোরআন থেকে তেলাওয়াত করি। আল্লাহ বলেছেন, যারা আমার উপরে বিশ্বাস করে, আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সকল মানুষ তো ক্ষতিগ্রস্ত, চার শ্রেণীর মানুষ ছাড়া। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করলো, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্যের উপরে ধৈর্য ধরে থাকলো। ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর জালিমের জুলুমের সময় অটল অবিচল থাকলো, সবর করলো। এই চার গুণ যার ভিতরে আছে, আল্লাহ বলছেন তাদেরকে বাঁচাবেন, তিনি তাদের সঙ্গে আছেন। আমি তো চার গুণ আমার ভিতরে আছে রে। ও আবু বকর, আমি ঈমান এনেছি, নেক আমল করেছি, নির্যাতনের পরে সত্যের উপরে আছি, জালেমের জুলুমের পরে ধৈর্য ধারণ করি, আমি কোরআন থেকে তেলাওয়াত করি, আমার বিশ্বাস আমার রব আমাকে বাঁচাবেন। এই কথা বলে নবীজি কোরআন থেকে তেলাওয়াত শুরু করলেন। উম্মে জামিল দৌড়াইয়া হযরতে আবু বকরের সামনে দাঁড়িয়ে গেল। আমার নবীজি আবু বকর রানের উপরে শুয়ে আছেন, উম্মে জামিল নবীজির সামনাসামনি, মাথার সামনাসামনি দাঁড়ালো। দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়ে বলছে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায়? সারাদিন খুঁজলাম, তাকে পেলাম না। আজকে একা একা এখানে বসে আছো, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কই? আমার ভাতিজা এবং বিয়াই, তারে তো মারবার জন্য আসছি। হযরতে আবু বকর চিন্তায় পড়ে গেলেন, আমার রানের উপরে আমার নবী শুয়ে আছেন, তিনি কোরআন তিলাওয়াত করেন, আমি কান দিয়ে শুনি, আমার দুই চোখ দিয়ে আমার নবীকে দেখি। উম্মে জামিল নবীজির আধ হাত সামনে দাঁড়ায়া নবীজিরে দেখে না, আমারে দেখে। ব্যাপার কি? সে যখন দেখে না, বলবার দরকার নাই। তিনি বললেন, দেখ, তুই যখন নবীজিকে মারবে, খুঁজে দেখ কোথায় আছেন, আমি কেন বলবো? উম্মে জামিল পুরা কাবাঘর ঘুরলো, কোথাও নবীজিকে পায় না। আবার নবীর সামনে দাঁড়াইয়া আবু বকরকে বলছে, আবু বকর, খুঁজলাম তো পাইলাম না, জানাইয়া দিও, নবী তো কানে সবকিছু শুনতেছেন, জানাইয়া দিও, মুহাম্মদরে যদি আমি পাই দুনিয়া থেকে উঠাইয়া দিব। হুমকি দিয়া এই সন্ত্রাস মহিলা যখন চলে যায়, হযরতে আবু বকর আমার নবীকে জড়াইয়া চোখের পানি ছেড়ে চিৎকার করে ডাক দিয়ে বলছেন, পয়গম্বর আরবি, আপনি বলেন, আপনার সামনে দাঁড়াইয়া উম্মে জামিল আমাকে দেখে, আপনাকে দেখে না, এর কারণটা কি? আমি আপনাকে দেখি, আপনার তেলাওয়াত শুনি। উম্মে জামিল আপনাকে দেখেও না, তেলাওয়াতও শোনে না, ব্যাপার কি? আমার নবী জড়াইয়া কপালে চুম্বন করে ডাক দিয়ে বলছেন, আবু বকর, ব্যাপার হলো আল্লাহ বলেছেন যার ভিতরে চার গুণ আছে সে মুমিন, আর যে মুমিন হয় তার সঙ্গে আল্লাহ থাকেন। আল্লাহ বলেছেন যখন বিরুদ্ধবাদীরা আঘাত করবে, পয়গম্বরে আরবি কোরআন থেকে তেলাওয়াত করবেন, আমি আল্লাহ হিজাবাম মাসতুরা, আকাশ থেকে গোপন পর্দা পাঠাইয়া ওই কাফের আর আপনার মধ্যখানে পার্টিশন সৃষ্টি করে দেই। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? আমার বন্ধুগণ, আল্লাহর সাথে থাকলে কি হয়? মনে কষ্ট হইতেছে, এদের কষ্ট। ওয়াজের পরে কি তবরুক আছে? আছে, আমি তো চলে যাই। আমার বন্ধুগণ, আল্লাহর সাথে থাকলে কি হয় আপনাদেরকে বোঝাচ্ছি। আমার মুসলমান ভাইরা, আমার নবী যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ঘটনা বলবো না, আল্লাহর সাথে থাকলে কি হয় এই উপমাটা বুঝাবো, এরপরে আলোচনাকে সংক্ষেপ করব। আমার বন্ধুগণ, বিশ্ব নবী যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাবেন, জিবরিল আমিন আমার নবীকে বলছেন, পয়গম্বরে আরবি, আপনি উঠেন তো হিজরত করেন ইয়াসরিবে মদিনায়। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। বিশ্বনবী ঘুম থেকে উঠে গেলেন, সফর শুরু করে দিলেন। সফর শুরু করবেন, রেডি হলেন, ঘর থেকে বের হবেন। হঠাৎ শুনেন ঘরের চতুর্দিকে কাফেরেরা নেজা নিয়া, তীর নিয়া, বল্লম নিয়া দাঁড়িয়ে আছে। যে কোনো সময় ঘর থেকে বের হলে আমার নবীকে আঘাত করবে। আমার নবী আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বলেছেন ঘর থেকে বের হয়ে হিজরত করবার জন্যে। আয় আল্লাহ, ঘরের চতুর্দিকে তো কাফেরেরা বেষ্টন করে রেখেছে, ঘর থেকে বের হলে আঘাত করবে, নির্যাতন করবে, আমি কোথায় যাব? বের হলেই তো আমাকে মারবে। আল্লাহ বলেন, বন্ধুরে, তোমার দায়িত্ব হলো আমার উপরে ভরসা করে আমলগুলা ঠিক মতো আদায় করে সম্পূর্ণ মুমিনের ওয়াজগুলো ভিতরে নিয়া ঘর থেকে বের হওয়ার দায়িত্ব তোমার, আর কাফেরদের হাত থেকে হেফাজতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। এবার আমার নবী ঘর থেকে বের হতে চাইলেন, নবীজি ঘর থেকে বের হয়ে যাবেন। হঠাৎ মনে পড়েছে, আল্লাহ তো বলছেন ঠিকই ঘর থেকে বের হব, কিন্তু যদি মারে, ওদের হাতে নেজা, বল্লম, তীর। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বলেন কিছু একটা করেন, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, অন্তরে শান্তি পাচ্ছি না, ঘর থেকে বের হলে যদি কাফেরেরা মারে। আল্লাহ বললেন, বন্ধুরে তাহলে শোনো, হাতের মধ্যে কিছু কঙ্কর নেও, বালি নেও, পাথর নেও, কোরআন থেকে কিছু তেলাওয়াত করে ঘরের দরজা খুলে কাফেরদের উপরে নিক্ষেপ করো, এর মাধ্যমে তুমি বেঁচে যাবে। নবীজি মুস্কি হেসে আল্লাহকে ডাক দিয়া বলছেন, আল্লাহ তাআলা কি বললেন আপনি? আমি পাথর দিয়া কাফেরদের চুকে মারব আর আমি বের হয়ে যাব, কাফেরেরা দেখবে না। আল্লাহ, কাফেররা তো একদিকে না চতুর্দিকে দাঁড়িয়ে আছে, আমি যদি মারি কই দিকে যাবে? পাথর নিক্ষেপ করলে কই দিকে যায়? আমি তো একদিকে মারবো, অন্যদিকের কাফেররা আমাকে দইরা মারবে। আপনি বলছেন পাথর নিক্ষেপ করতে, আমি তো একদিকে মারতে পারবো, কাফের ডাইনে বামে সামনে পিছনে। আল্লাহ বলেন, বন্ধুরে, তোমার কাজ হলো আমার উপরে ভরসা করে হাতের পাথরগুলা সামনের দিকে নিক্ষেপ করা, আর আমি আল্লাহর দায়িত্ব হলো চতুর্দিকের কাফেরদের চোখে চোখে পৌঁছে দেওয়া। আমার নবী আল্লাহর উপরে ভরসা করলেন, মুমিন কার নাম তা বুঝাবার জন্য বলছি, ঈমান থাকলে কি হয় দেখো, বিশ্বাস থাকলে কি হয়। আমার নবী হাতের মধ্যে কঙ্কর নিলেন, বালি নিলেন, পাথর নিলেন, কোরআন থেকে তেলাওয়াত করলেন, দরজা খুললেন, সামনের দিকে মারলেন, সামনের দিকে এক মুষ্টি মারলেন, শুধু সামনের দিকে গিয়েছে। আমার নবী তাকায়া দেখেন বামের কাফের, পিছনের কাফের, ডাইনের কাফের, সামনের কাফের, সবার চোখের মধ্যে পড়ে গেছে, সব চোখ রগড়াতে লাগলো, চোখ মুছতে লাগলো। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, মারলাম একদিকে, গেল দিকে চতুর্দিকে। নবীজির কথা বাড়ালেন না, চলে গেলেন মদিনায়। ঘটনা বলবো না, দীর্ঘদিন পরে আল্লাহ একদিন বন্ধুরে জিজ্ঞাসা করলেন, বন্ধুরে বলো তো ওই দিনের ঘটনা, তুমি না বলছিলে একদিকে মারলে তো একদিকে যায়, চতুর্দিকে গেল কেমনে? কোন কাফের তোমাকে মারতে পারলো না, কেমনে তুমি বেঁচে গেলা? রাসূল পাক বলছেন, আল্লাহ তাআলা আপনিই জানেন কেমনে বাঁচলাম, আমি তো একদিকে মারলাম, চতুর্দিকের কাফেরদের চোখে গেল কেমনে জানি না। আমার আল্লাহ জবাব দিলেন, বন্ধু শোনো, আমার রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, বন্ধুরে তুমি যখন পাথরগুলো নিক্ষেপ করেছো, তুমি মনে করেছো তুমি নিক্ষেপ করেছো, না না, তোমার ভিতরে ঈমান ছিল, তোমার ভিতরে আমল ছিল, তোমার ভিতরে হক ছিল, তোমার ভিতরে সবর ছিল, তোমার ভিতরে মুমিনের সবগুলা গুণ থাকবার কারণে নিক্ষেপ করার সাথে সাথে এটা তোমার হাত থাকে নাই, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছে। আর আমি আল্লাহ আমার হাত দিয়া কাফেরদের চোখে চোখে পৌঁছে দিয়েছি। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই আল্লাহ আছেননি? কথা বলেন, আছেন? এই আল্লাহ এখনো আছেন। এই আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। এই জন্য ভারতে কে কোন জায়গায় জয় শ্রীরাম বলে কি বলল, এর বিপরীতে তাকবীর ধ্বনি তোলা লাগবে। আরে না রে বোকা, কিছুই লাগবে না। পৃথিবীর জমিনে যেই রাষ্ট্রের 100 বছর হয়ে যায়, তার সংস্কৃতির পতন ঘটবে ঐতিহাসিকভাবে। এটা মাথায় রাখবা, আমাদের চোখের সামনে হয়তো দেখব কত রাষ্ট্র ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, কারণ জমিন আল্লাহর, জুলুম যেখানে হবে, জালেম যেখানে থাকবে, জুলুমের উপরে মাজলুমের রক্ত যেখানে পড়বে, আল্লাহ এখানে তাকবীরের ধ্বনি গোটা দুনিয়ায় প্রতিষ্ঠা করে দিবেন। কোন ঠিক কিনা? কে কোন জায়গায় কি করবে, যতগুলো কৌশল করে দিনকে মুছে দিবার চেষ্টা করা হোক না কেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন দিনকে মোছা যাবে না, কৌশল করে দিন মোছা যাবে না। আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন, যারা দিন মুছে দিতে চায় কৌশল করে, ওরা জানেই না কেমনে।
কৌশল করতে হয়। সুতরাং বন্ধুরে, আপনাদের কাছে বলতে চাই, যারা কৌশল করে দিন মুছতে চায়, আমরা জঙ্গিবাদ করব না, উগ্রবাদে জড়িত হব না, সন্ত্রাসবাদে জড়িত হব না। শান্তির ভিত্তিতে কোরআন থিসিস করো, কোরআন অ্যানালাইজ করো, কোরআন গবেষণা করো। আল্লাহ বলছেন ওরাই পরাজিত হবে যারা যত কৌশল করুক ব্যর্থ হবে। আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, যারা যত কৌশল করে দ্বীনকে মুছে দিতে চাইবে ওরা কখনো পারবে না, কারণ জানে না আমি আল্লাহর কৌশল তাদের চাইতে আরো বড়। সুতরাং দুনিয়ার জমিনে যারা কৌশল করে দ্বীনকে মুছে দিতে চায়, বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রোগ্রাম করে যারা দ্বীনকে মুছে দিতে চায়, আল্লাহ বলছেন ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। যারা কৌশল করে দিন মুছে দিতে চায় ওরা জানে না, আল্লাহ বলছেন তাদের কৌশল আমি আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো দুর্বল। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। না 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 ভাই নিয়ে আসো, না না আরে নিয়ে আসো না। আমার বন্ধুগণ, কথা লম্বা করবো না, ভাই চলে আসছেন, অনেক চমৎকার কথা বলে থাকেন, খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ, শিক্ষিত একজন আলেম, অনেক চমৎকার কথা বলেন আমার ভাই হযরত মাওলানা ডক্টর মুফতি মোহাম্মদ জাকারিয়া সাহেব, অনেক চমৎকার। আপনারা শুনলেই বুঝতে পারবেন। উনি তো সিলেটে আসেন না, আমিও তো আসি না, মাঝে মাঝে তো আসি, ভাই তো আসেনি কখনো হয়তো, এজন্য কেউ উঠবেন না ইনশাল্লাহ। বলেন, আসতে বললেন, আরেকটু জোরে বলেন না ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, যে কথা বলতে চাইলাম এতক্ষণ, সুতরাং যারা কৌশল করে এই জমিন থেকে দিন মুছে দিতে চায়, কখনো কৌশল করে দিন মুছে দেওয়া যাবে? বলেন, দিন মুছে দেওয়া যাবে? যাবে না। আমি যে কথা বলতে চাই, যুবকদেরকে বলছে শোনো, আল্লাহর ওয়াস্তে, আজকে আপনারা কোরআন শরীফকে কি বানাইছেন? কোরআন শরীফকে বানাইছেন মক্তবে বাচ্চাদের পড়াবার বই, কোরআন শরীফকে বানিয়েছেন জানাজার জিয়ারত করার বই, কোরআনকে বানিয়েছেন শবে বরাত আর শবে কদর খতম পড়ার বই, কোরআনকে বানিয়েছেন কেউ মরে গেলে তার বাড়িতে 10 জন মিলে খতম পড়ে 300 টাকা করে পাওয়ার বই, কোরআনকে বানিয়েছেন তাবিজ আর কবজ দেওয়ার বই। বলেন না, সবাই বলেন ঠিক? এটা কি কোরআনের কাজ ছিল? কোরআনের কাজ নয়। আল্লাহ কোরআনে কারীমের 13 নম্বর পারা 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলছেন, কোরআন একটা ম্যাগনেট, কোরআন একটা লাইট, কোরআন একটা চুম্বক। দুনিয়ার যেখানে অন্ধকার থাকবে, অন্ধকার জায়গায় কোরআন নামক লাইট লাগাইয়া দিলে অন্ধকার থাকবে না, আলোকিত হয়ে যাবে। পড়েন সুবহান। আমার বন্ধুগণ, সুতরাং যে কথা বলতে চাই, কোরআন নামক লাইটকে সমাজের সকল জায়গায় আমাদেরকে নিয়ে যেতে হবে। কথা বলেন না কেন? এজন্য যুবকদেরকে বলবো, কোরআন শিখো, কোরআন বুঝো, কোরআন পড়ো, কোরআন বুঝে সমাজকে বাস্তবায়ন করো। কোরআন পড়ো, কোরআন বুঝো, কোরআন শিখো, কোরআনকে থিসিস করো, কোরআনকে অ্যানালাইজ করো, কোরআনকে গবেষণা করো। আজ কোরআন পড়া তো বাদই দিয়ে দিয়েছ, কোরআনের ধারে কাছেও নাই। আমার বন্ধুগণ, আজকে physiology, biology, chemist, druggist, social science, medical science, সব সায়েন্স, জেনারেল সায়েন্স, যত সায়েন্স আছে, যা আছে, আপনি সায়েন্স, আর্টস, অ্যালজাবরা, জ্যামিতি, পৌরনীতি, অর্থনীতি, সমাজ, দুনিয়া ঘুরে না জমিন ঘুরে না আসমান ঘুরে, চন্দ্র না সূর্য, কি জানতে চাইবেন কোরআনকে জিজ্ঞাসা করবেন। কোরআন তো বলছে তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর পূর্ণাঙ্গ বর্ণনা কোরআনের ভিতরে দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, দিয়েছেন কে? এ ধারে কোরআনের ধারে কাছেও নাই, কোরআন পড়তেও চান না, কোরআন বুঝতেও চান না। এজন্য আজকের পর থেকে মসজিদের ভিতরে মারামারি করা যাবে না। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। মসজিদে মারামারি, কেউ হাত নাবির মাথার উপরে বাঁধলো, কে বুকের উপরে বাঁধলো, কে কলজার নিচে বাঁধলো, কে আরো নিচে দিল, কে জোরে আমিন বলল, কে আস্তে আমিন বলল, কে নবী সালাম আলাইকা বলল, কে নবী সালাম আলাইকা বলে নাই, মাইর দিয়ে শুরু হয়ে গেল, কে মাইর আসেনি এগুলো। এগুলো করা যাবে না ভাই। সব ভুলে যাও, সব ফেতনা ভুলে যাও, মাটির নিচে চাপা দিয়ে দাও, ঐক্যবদ্ধ হও, একাকার হয়ে চলো, মুসলমান ভাই ভাই একসাথে চলো, ফেতনা করা যাবে না। আজকে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে আমরা, ভাইয়ে ভাইয়ে মারামারি করে। দেখবেন এক মসজিদ কিন্তু দুই ভাই দুই মসজিদে নামাজ পড়ে, আছে না? এলা মসজিদে আসে না নামাজ। এই ইমাম সাহেবের বিরুদ্ধে আমি পড়বো না, ওই ইমামের পিছনে নামাজ আমি পড়বো না, মারামারি। দুই ভাই এক ঘরে থাকে, নামাজ পড়ে দুই মসজিদে। এই ফেতনার থেকে সমাজকে বাঁচাতে হলে একটাই পদ্ধতি, কোরআনকে বুঝে এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব যুবক তোমাদের। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। এজন্য পিটাইয়া মাইরা ইসলামকে প্রচার করা যায় না। আল্লাহকে ওয়াস্তে বলে দিচ্ছি, কাউকে দিন প্রচারের জন্য মারবেন না, কাউকে কটু কথা বলবেন না। আল্লাহ তো বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না, ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি করা যাবে না। তাহলে আমাদের কাজ কি? কাদ তাবায়্যানার মিনাল গাই। আল্লাহ বলছেন, আমি ফয়সালা করে দুটো রাস্তা বলেছি, একটা ডাইনের রাস্তা, একটা বামের রাস্তা, একটা হিদায়াতের রাস্তা, একটা গুমরাহির রাস্তা, একটা জাহান্নামের রাস্তা, একটা জান্নাতের রাস্তা। আপনার কাজ হচ্ছে রাস্তাটা বলে দেওয়া। আপনার দায়িত্ব এতটুকু, কোনটা হিদায়াতের রাস্তা, কোনটা গুমরাহির রাস্তা, এই রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আপনার। পিটাইয়া রাস্তায় চালানোর দায়িত্ব আপনার নয়। কথা বলেন না কেন? কে চললো কে চললো না তা দেখার দায়িত্ব আপনার নয়। আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউজলামুন। কে কোন পথে চললো, কে কোন পথে চললো না, কে কোন মতাদর্শ গ্রহণ করলো আর করলো না, এটা বিচার করবার দায়িত্ব আপনার নয়, এটা বিচার করবার দায়িত্ব আল্লাহ। আল্লাহ বলছেন, যেদিন সে আমার কাছে ফিরে আসবে ততদিন আমি পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিব, জুলুম করব না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সে যদি চুল পরিমাণ ভালো কাজ করে, সরিষার দানা পরিমাণ ভালো কাজ করে, তারও হিসাব নিব। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলে তারও হিসাব নিব। আপনি ভালোবেসে হিদায়াত দিতে পারবেন না, কলিজার ভিতরে ভালোবেসে বসায়া দেন, হিদায়াত দিতে পারবেন না। আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি ভালোবাসলেও হিদায়াত দিতে পারবেন না, আবার পিটাইয়াও হিদায়াত দিতে পারবেন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি পিটাইয়া পিটাইয়া কাউকে হিদায়াতের পথে নিয়ে আসতে পারবেন না। আপনার কাজ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা কথা হলেও পৌঁছে দাও। আর হিদায়াতের দায়িত্ব কার? আওয়াজ করে বলেন কার? কোনো মারামারি নেই। আমার কাজ বইলা দেওয়া, আমার কাজ ডাইনের রাস্তা বামের রাস্তা বুঝাইয়া দেওয়া। কে মানলো কে মানলো না, এটা নিয়ে মারামারি করার দায়িত্ব আপনার নয়, আমার নয়। এটা দেখবেন কে? বলেন না কে? রসুল বহুতের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেছেন, তারা মানে নাই, তাই বলে কি এদেরকে পিটাইছেন, মারছেন? আপনার লাগাই দেন মারামারি দেশের ভিতরে। কি যে পাইলেন? কিছু লোক আইসা, আমি don't mind, কেউ রাগ করবেন না, ওয়াজ আইসা বলবে এই দেশ মুসলমানদের দেশ, কলিজার টুকরো দেশ আমাদের, 95% মুসলমানের দেশে হিন্দু মন্দির থাকবে না, মন্দির থাকবে না, প্যাগোডা থাকবে না, সব ভেঙ্গে চুরে চুরমার করে দেব। ঠিক? পাবলিক বলে ঠিক। হয়ে গেল ওয়াজ গরম। কই পাইলেন এগুলা? কোথায় পেয়েছেন? আপনি আরেকজনের ধর্মকে আঘাত করবার অথরিটি কে দিয়েছে? সব ভেঙে চুরে ফেলায় দিবেন? কি ইসলাম ফলো করেন আপনারা? আরেকজনের ধর্মকে আঘাত করতে আল্লাহ নিষেধ করেছেন, তোমার রাসূল নিষেধ করেছে। দেশের ভিতরে মূর্তি রাখবা না, মন্দির সব ভেঙে চুরে চুরমার করে দিবা। তুমি জানো তুমি যে রাসূলকে ফলো করো, সে রাসূল যখন মক্কায় দ্বীনের দাওয়াত দিয়েছেন, তখন কাবা ঘরের ভিতরে 360টা মূর্তি ছিল। মূর্তি থাকা অবস্থায় মসজিদের ভিতরে তিনি নামাজ পড়েছেন। কথা বলেন না কেন? সব ভেঙে ফালাই দিছেন, ফালাই দিছেন। মসজিদের ভিতরে মূর্তি থাকা অবস্থায় এই মসজিদে নামাজ পড়েছেন, ধর্মীয় সম্প্রীতি শিক্ষা দিয়েছেন। আর তুমি দেশেই রাখবা না, সব ভেঙে ফেলাই দিবা। তোমার রাসূল হিজরত করে যেদিন মক্কা থেকে মদিনায় গিয়েছেন, মক্কার কাফেররা ছিল মূর্তি পূজারী, আর মদিনার কাফেররা ছিল অগ্নি পূজারী। তারা ইবাদত করত বাইতুল মুকাদ্দাসের দিকে, প্যালেস্টাইনের দিকে, জেরুজালেমের দিকে। রাসূল পাক মদিনায় যাওয়ার পরে দেখলেন তারা তো ইবাদত করে বাইতুল মুকাদ্দাসের দিকে, আর আমরা ইবাদত করি বাইতুল্লাহর দিকে। নবীজি চিন্তা করলেন, মদিনায় যাওয়ার পরে আমি যদি গিয়েই বলি যে আমরা ইবাদত করব বাইতুল্লাহর দিকে, তাহলে মদিনার মানুষ বলবে এই লোকটা এসেই তো ধর্মে ধর্মে মারামারি লাগাই দিছে, আইসাই প্রথম দিন মারামারি লাগাই দিছে, তাইলে এই লোকটার বিরুদ্ধে মানুষ লেগে যাইব। যখন প্রথম দিনে আপনি পিছনে লেগে যাইবেন, তখন আপনার পিছনে তো লোক লেগে যাইব, ঠিক কি না? তখন কেউ তার কাছে আসবে না। নবীজি চিন্তা করলেন, না, ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে উত্তম আদর্শের মাধ্যমে দিন প্রচার করা লাগবে। নবীজি কলিজার টুকরা বাইতুল্লাহর দিকে ইবাদত না করে একদিন দুই দিন না, 12, 13, 14 মাস পর্যন্ত ইবাদত শুরু করলেন বাইতুল মুকাদ্দাসের দিকে। কাফেররা চিন্তা করলো, ব্যাপার কি, মুহাম্মদ মক্কা থেকে আসছে, এতদিন বাইতুল্লাহর দিকে ইবাদত করলো, মদিনা এসে দিকে আমরা যেদিকে করি হ্যাঁ ওদিকে ইবাদত করে, তাইলে তো লোকটার কাছে যাওয়া দরকার, তার কাছাকাছি যাওয়া দরকার। এই তো কাফেরেরা নবীজির কাছে আসতে লাগলো। রসুল তো এই রসুল যার কাছে আসলে মুচকি হাসি দেখলে কালিমা পড়ে নেয়, তার মুখের টুল পড়া দেখলে আশ্চর্য হয়ে যায়, তার নাকের সামনে ঘাম জমলে মেশকে আম্বর হয়ে যায়, রাস্তা দিয়ে হাঁটলে মেঘমালা ছায়া দেয়, রাস্তা দিয়ে হাঁটলে সাপ সালাম দেয়, রাস্তা দিয়ে হাঁটলে পাথর সালাম দেয়। এ রসুলকে যখন মানুষ দেখে, তার মুচকি হাসি দেখে, তার চরিত্র আদর্শ দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ইসলাম তো এভাবে প্রচার হয়েছে। আমার বন্ধুগণ, এই জন্য দিন কেমনে প্রচার করবেন? আমরা এখন কি করব? আমরা দিন প্রচার করব একজনের আদর্শ। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমরা এমন একজনকে ফলো করব যার চরিত্রে কোনো পাগলামি নাই। আল্লাহ বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, যার চরিত্রে কোনো পাগলামি নাই, তার চরিত্রটা কেমন? আল্লাহ বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর পরে উত্তম চরিত্র যার, তার চরিত্রকে ফলো করো, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ, মারামারি লাগবে না, শান্তি এমনি প্রতিষ্ঠা হবে। পড়েন সুবহান। আচ্ছা, কোন তো মারামারি থাকবে না রসুলের আদর্শ থাকলে? বলেন না, থাকবে? আজকে সমাজে শান্তি নেই, আজকে সমাজের কোথাও শান্তি নাই। এর একটাই কারণ, আমরা কোনো জায়গায় রসুলকে আদর্শ হিসাবে ফলো করছি না, রসুলকে মেনে নিতে পারছি না। এই জন্য আপনাদেরকে একটা কথা বলে আমি আলোচনাকে, ভাই চলে আসবে, আমি শেষ করে দেব। একটা আমলের কথা আপনাদেরকে বলে দেই। তাবরানির রেওয়ায়াত, দারাকুতনির রেওয়ায়াত, সুনান হাদিস, ইবনে মাজায় এসছে হাদিসটা, কেউ কেউ সহিহ হাদিস বলছেন। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে চলার পথে রসুল পাককে ফলো করেন, আদর্শ হিসাবে রসুল পাককে নেন। সাহাবায়ে কেরাম তো নবুয়তের প্রথম জিন্দেগির ডাইরেক্ট সাক্ষী, তারা তো দেখেছেন রসুল পাককে, সাহাবায়ে কেরামকে তো দেখেছেন তাবেঈন, তাদেরকে তো দেখেছেন তবে তাবেঈন, তাদেরকে তো দেখেছেন আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন, আকাবিরে দ্বীন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, আসফিয়ায়ে কেরাম আজও পৃথিবীতে আসতেছেন, পৃথিবীর থেকে চলে যাচ্ছেন। আমরা তাদেরকে ফলো করব, কোনো মারামারি করব না।